প্রধানমন্ত্রীর সভা থেকে গায়েব দিলীপ ঘোষ, দিল্লি রওনা, রাজনৈতিক মহলে তীব্র জল্পনা। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে একটি গুরুত্বপূর্ণ জনসভায় ভাষণ দিতে আসছেন। স্বাভাবিকভাবেই এই সভায় রাজ্যের শীর্ষ বিজেপি নেতৃত্বের উপস্থিতি প্রত্যাশিত ছিল, কিন্তু তালিকায় নেই একদা রাজ্য সভাপতি তথা বিজেপি আগ্রাসী মুখ দিলীপ ঘোষের নাম। আর এই অনুপস্থিতিকে ঘিরেই জল্পনার পারদ চড়ছে। সূত্রের খবর, দিলীপ ঘোষ আজ সকালেই দিল্লির উদ্দেশ্যে রওনা হয়েছেন। সেখানে তার একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বৈঠক রয়েছে। কার সঙ্গে? দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার সঙ্গে তার বৈঠক নির্ধারিত হয়েছে বলেই খবর পাওয়া গেছে। কেন এই সময় দিল্লি সফর? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে রাজ্য রাজনীতির অন্দরমহলে। একদিকে প্রধানমন্ত্রীর সভায় অনুপস্থিতি, অন্যদিকে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে মুখোমুখি বৈঠক। সব মিলিয়ে অনেকেই মনে করছেন বিজেপির ভিতরে কোনো রদবদল বা নতুন দায়িত্ব বন্টনের আভাস থাকলেও থাকতে পারে। আবার কেউ কেউ বলছেন সাম্প্রতিক সময়ে রাজ্য নেতৃত্বের সঙ্গে দিলীপ ঘোষের দূরত্ব এবং অভিমানও এই সফরের পিছনে থাকতে পারে। দিলীপের ঘনিষ্ঠ মহলের দাবি, এটা আগেই নির্ধারিত সফর এবং কেন্দ্রীয় কিছু সাংগঠনিক বিষয় আলোচনা করতেই তিনি দিল্লি গিয়েছেন। তবে তৃণমূল নেতারা বলছেন এটা সাংগঠনিক অস্থিরতার স্পষ্ট প্রমাণ। বিজেপি নিজেদের ভিতরেই এখন চরম বিভাজনের মধ্যে দিয়ে যাচ্ছে। চোখ রাখতে হবে আজ দিল্লিতে কি হয়, দিলীপ ঘোষের মুখ থেকে কোনো মন্তব্য আসছে কিনা, সেটা রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। বিস্তারিত জানতে চোখ রাখুন Khabor Arambagh এর পর্দায়।
দিল্লি যাচ্ছেন না, আমাদের সবার বক্তব্য, আপনি তো বলেছিলেন যে কর্মী হিসেবে আপনি আজকে মোদির সভায় যাবেন।
হ্যাঁ, আমাকে কর্মীরা ডেকেছিলেন, তাই আমি হ্যাঁ করেছিলাম। পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভাতে।
আর দিল্লি যে চলে যাচ্ছেন সেটাকে অ্যাভয়েড করার জন্য না কোনো কাজ আছে?
দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি, পার্টিরই কাজে যাচ্ছি,
এটা কি বিজেপি পার্টির কাজ? এটা কি বিজেপি পার্টির কাজ?
পার্টির কাজে যাচ্ছি।
দিলীপ ঘোষ কিছুতেই।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।